আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আর আপনাদের আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ক্লিকের কাজটা সঠিক নিয়মে করবেন। তো 2 মিনিটে যে কাজটা আছে ক্লিকের কাজ, তো এই বিষয়টা অনেকেই বুঝেন না। তো আমরা কিন্তু পূর্বে ভিজিটের যে কাজটা আছে, মানে 1 মিনিটে যে কাজটা আছে, আমরা কিন্তু বুঝিয়ে বলেছি অলরেডি, ভিডিওটা আপনারা দেখছেন সবাই। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ক্লিকের কাজটা সঠিক নিয়মে করবেন। তো ক্লিকের কাজের যে খুঁটিনাটি ভুলগুলো আজকে এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো আমি কলমের আকৃতি দেখাই দিছি, এখানে খেয়াল করুন 2 মিনিট। তো আমাদের প্রতি কাজের বিনিময়, মানে ক্লিকের কাজের বিনিময় সময় দিতে হবে 2 মিনিট, যার বিনিময় আমরা 25 কয়েন করে পাবো, আর এটা মূল ব্যালেন্সে যুক্ত হবে। তো এই যে বিষয়টা আছে প্রতিবার খেয়াল করতে হবে আপনি কোন কাজটা ওপেন করতেছেন, কোন কাজটা করতেছেন। আপনি যদি ভিজিটের মানে কাজ হয় সেক্ষেত্রে 1 মিনিট সময় ব্যয় করবেন, যদি ক্লিকের কাজ হয় সেক্ষেত্রে 2 মিনিট। আর ক্লিকের কাজে কিছু নির্দেশনাগুলো আছে আমাদের অ্যাপ্লিকেশন থেকে বলে দেওয়া হয়, তো এই নির্দেশনাগুলো অবশ্যই আপনার মানতে হবে। তো সেগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। আমি এগুলো সরায় কাজটা ওপেন করে আপনাদের দেখাই দিতেছি। তো দেখুন সম্মানিত ইউজার, তো 2-1 দিনের ভিতরে আমাদের আপডেট ভার্সন আমরা হাতে পাবো। তো আপাতত আপনাদের ভিডিও রেকর্ড করে দিতেছি যাতে বুঝতে সুবিধা হয়। নতুন অ্যাপ্লিকেশন আসলে তখন কিন্তু আমরা ভিডিও আবার রেকর্ড করব। তো আপাতত আপনারা কাজটা দেখে শিখে নেবেন যাতে 2, 4, 5 দিন কাজ করতে পারেন। তো আমি একটা ক্লিকের কাজ ওপেন করে দেখাই দিতেছি। তো সময় বাজছে 12:16, এখানে সময় দিতে হবে আমার 2 মিনিট। তো যেহেতু আমি বুঝিয়ে বলবো এই কারণে কিন্তু আমার সময়টা বেশি লাগবে, আপনাদের কিন্তু এত সময় লাগবে না। তো যখন একটা কাজ ওপেন করবেন, মানে ক্লিকের কাজটা ওপেন করবেন, আর তখন ওয়েবসাইটে নিয়ে যাবে, আমাদের যে মেন ওয়েবসাইট আছে ওখানে নিয়ে যাবে আপনাকে। তো আরেকটা বিষয় বলি, নেট স্পিড একটু ভালো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? বর্তমান পরিবেশে নেট সব জায়গায় ভালো, কিন্তু একটু ভালো রাখার চেষ্টা করবেন যাতে আপনি কাজ করতে সুবিধা হয়, আপনি জানি আনন্দ পান কাজ করে, মজা পান, সোজা কথা। তো দেখুন আপনারা আগে কাজ করছেন গেম জবে, সেখানে গেম খেলার নির্দেশনাগুলো ছিল। এখানে হচ্ছে কুইজ জব, এটা ভিন্ন। এখানে ক্লিকের কাজ এরকম কোনো কুইজ খেলার নির্দেশনা নাই, ক্লিকের কাজটা অন্যভাবে হবে। তো এরকম ওয়ান পেজ আসলে ধীরে ধীরে নিচে চলে যাবেন, এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এই যে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, সর্বনিম্ন একটা, তো বেশিও করতে পারেন, সর্বনিম্ন একটা সিলেক্ট করতে হবে। আমি একটা সিলেক্ট করে পজিটিভ উপর ক্লিক করে দিতেছি, মানে আমাদের যে মেন ওয়েবসাইট ওখানে গিয়ে আপনার অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে। মেন ওয়েবসাইটে যেতে হলে এখানে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনের উপর ক্লিক করতে হবে। তো আমি স্টার্ট বাটনের উপর ক্লিক করতেছি, আপনার ক্ষেত্রেও সেম হবে, ঠিক আছে? এখানে একটা বিজ্ঞাপন আসতে পারে, ক্লোজ বাটন আছে, এই পাশে ক্লোজ বাটন পেয়ে যাবেন, এই যে ক্লোজ বাটন, ক্লোজ বাটনে টিপ দিয়ে দিবেন।
তো এই হলো আমাদের মেন ওয়েবসাইট কুইজ জব। আপনার ক্ষেত্রেও সেম এরকমই আসবে। আপনি আগে প্রথমে আমাদের ওয়েবসাইটে এসে নেবেন, এটা কাউন্ট হয়, এড়ানোর চেষ্টা করবেন না। এই যে আমি শুরু থেকে এই পর্যন্ত যতটুকুই আসলাম, এটা কিন্তু রেকর্ড আকারে আমাদের কন্ট্রোল প্যানেলে এসে যুক্ত হয়। একটা ইউজার কিভাবে কাজ করতেছে আমরা সকল বিষয় দেখতে পাই। তো অনেক সময় দেখা যায় ছাড় দেই, কিন্তু প্রতিনিয়ত আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি যদি ভুল কাজ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তো যখন এভাবে করে আসবে ধীরে ধীরে নিচে চলে যাবেন। তো এখানে খেয়াল করুন অ্যাডভার্টাইজমেন্ট নামে একটা অপশন আছে, এটা আমাদের প্রথম বিজ্ঞাপন। এইভাবে করে তিনটা বিজ্ঞাপন আপনার সর্বপ্রথম প্লেসমেন্ট করতে হবে। পরবর্তী সময় একটা পছন্দনীয় বিজ্ঞাপনে ক্লিক করতে হবে। তো আমি প্রথম যে বিজ্ঞাপনটা আছে এর প্লেসমেন্ট করা হয়ে গেছে, আমি ধীরে ধীরে নিচে চলে গেছি। এখানে আমাদের 2 নম্বর বিজ্ঞাপন, এটা 2 নম্বর বিজ্ঞাপন। তো এটাও যখন প্লেসমেন্ট হয়ে যাবে, এখানে কিছু সময় আমি ব্যয় করব, 2 4 5 সেকেন্ড 10 সেকেন্ড। তারপর আমি ধীরে ধীরে নিচে চলে যাব। এখানে দেখেন আর একটা বিজ্ঞাপন আছে, এই যে এই একটা বিজ্ঞাপন, এটা নাম্বার 3 বিজ্ঞাপন। যখন আমাদের তিনটা বিজ্ঞাপন ভালো করে প্লেসমেন্ট হয়ে যাবে, তখন এই যে তিনটা বিজ্ঞাপনের যে কোনো একটা বিজ্ঞাপন আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগে। তো আমি উপরেটায় ক্লিক করতেছি। দেখুন সম্মানিত ইউজার, এর আগে আমাদের দুইটা ভিডিও এবং বড় বড় দুইটা চ্যানেল সাসপেন্ড করে দিয়েছে, সোজা কথা। আর আমাদের যে বড় হোম জবের যে চ্যানেলটা আছে, এটা কমিউনিটি স্টিক আসার কারণে আমরা ভিডিও রেকর্ড করতে পারতাছি না, মানে আপলোড করতে পারতাছি না, সোজা কথা। তো এই কারণে আমরা কিন্তু ছোট ছোট ভিডিও বানায় আপনাদের দেখাই দেখেছি, কারণ কাজের ভিডিও প্রয়োজন। আপনারা নতুন ইউজার আছে কিছুই তারা কাজ বুঝে না, এই কারণে কিন্তু এই ছোট ছোট ভিডিও রেকর্ড করতেছি। তো দেখুন এই অ্যাপ্লিকেশন আমাদের প্লে স্টোরের অ্যাপ্লিকেশন, মানে অ্যাডভার্টাইজমেন্ট। তো আমি যখন ক্লিক করলাম তখন প্লে স্টোর থেকে অ্যাডভার্টাইজমেন্টটা শো করছে, আমি এখানে ইনস্টলের উপর ক্লিক করে দিতেছি। তো এরকম যদি প্লে স্টোরে অ্যাডভার্টাইজমেন্ট আসে সেক্ষেত্রে ইনস্টল করে নেবেন, ইনস্টল করে মোবাইলে 24 ঘন্টা রাখবেন। আর এই যে অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করলাম এটা 2-4 মিনিট ব্যবহার করবেন, ঠিক আছে। কাজ শেষ করার পরে, মানে আপনি যখন ফ্রি হবেন তখন এই 2-4 মিনিট ব্যবহার করলেন, 2-4 মিনিট ব্যবহার করলেন, আপনার যেটা ভালো লাগে 2-4 মিনিট ব্যবহার করলেন, স্থগিত রেখে দিলেন। পরবর্তী সময় 24 ঘন্টার ভিতরে, পরবর্তী সময় মানে 24 ঘন্টার পরে গিয়ে মোবাইল থেকে রিমুভ করে দিবেন এটা, এতে কোনো সমস্যা নাই। তো এটা হয়ে গেছে, আমি ইনস্টল হইতেছে, আমি এখানে ক্লোজ বাটন দিয়েছি, এটা কিন্তু আমি ইনস্টল করছি। আপনি কিন্তু এড়ানোর চেষ্টা করবেন না, আমি আগেও বলছি এখনও বলি। এই যে আমি শুরু থেকে এই পর্যন্ত যতটুকু কাজ করলাম এটা কিন্তু রেকর্ড হইতেছে, রেকর্ড হইয়া আমাদের কন্ট্রোল প্যানেল যুক্ত হবে। তো আমি এখান থেকেও চাইলে ওপেন করতে পারবো, এখান থেকে ওপেন করব, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে ওপেন করতেছি না, আমি আরও কাজ আছে আমি সেগুলো দেখাই। ক্লোজ করে দিয়েছি। তো দেখুন আমি পিছনে যাই গেছি, আমাদের যে অ্যাপটা ইনস্টল হয়েছে এটা মোবাইলে যেটা ফাংশন আছে লোকাল ফাংশন, এখান থেকে ইনস্টল হইতেছে। তো আমি ব্যাক করে আসতেছি।
তো এই যে আমাদের ওয়েবসাইটের ভিতরে অনেক সময় দেখা যায় ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে, মানে এরকম প্লে স্টোরে সচরাচর নাও নিতে পারে, আপনাকে ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। ওয়েবসাইটে নিয়ে গেলে কীরকম আসতে পারে, আমি এখানে নিচের বিজ্ঞাপনে ক্লিক করতেছি। আপনার ক্ষেত্রে তো এরকম দুবার ক্লিক করতে হবে না, একবার ক্লিক করলেন যদি প্লে স্টোরে নিয়ে যায় সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যদি এরকম ওয়েবসাইটে আসে এরকম ফর্ম আসতে পারে। তো দেখুন এই ফর্ম ফিল আপের জন্য মেন সমস্যা আমার হয়েছে। তো এখানে আমি ফর্ম ফিল আপ করে দেখাবো না, বেশি একটা সময় এখানে ব্যয় করব না। এখানে দেখেন আপনার নেম, পাসওয়ার্ড, এখানে মুদ্রা, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এগুলো দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করে নেবেন। তো ভিডিওর ভিতরে এগুলো দেখাইলে ভিডিওটা ডিলিট করে দিবি ইউটিউব, তো আমি ব্যাক চলে যাই গেছি। তো এইভাবে করে সম্পূর্ণ কাজ কমপ্লিট করবেন, ঠিক আছে। ক্লিকের কাজে মাস্ট বি ক্লিক করতে হবে ক্লিকের কাজে। আর যেটা ভিজিটের কাজ, 1 মিনিটে যে কাজটা আছে ওইটা ক্লিক করবেন, তিনটা বিজ্ঞাপন ভালো করে প্লেসমেন্ট করবেন, সর্বশেষ একটা করে কুইজ খেলার চেষ্টা করবেন। এই যে নিয়মকানুনগুলো সেগুলো মানার চেষ্টা করবেন, এতে আপনি লাইফ টাইম আমাদের কাছ থেকে ইনকাম করতে পারবেন। এর বেশি আপনাদের কাছে দাবি করি না, এতটুকুই নিয়মকানুন। আর ক্লিকের কাজে মনে করে বুঝে শুনে কাজগুলো কমপ্লিট করবেন। আমি অনেক কিছু দেখাইতে পারি নাই, কারণ গুগলে কিছু নির্দেশনা আছে, গুগল এগুলো ডাইরেক্ট নিষিদ্ধ, ঠিক আছে। ইনকাম, ফ্রি ইনকাম এগুলো গুগল সাপোর্ট করে না। আপনি যদি খেয়াল করেন প্লে স্টোরে দেখবেন ফ্রি ইনকাম নামে কোনো অ্যাপ্লিকেশনই নাই। আমরা চাইলে কিন্তু যদি ফ্রি ইনকাম যদি সাপোর্টেড থাকতো তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন প্লে স্টোরে থাকতো। শুধু আমাদের অ্যাপ্লিকেশন না, বড় বড় প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশনও প্লে স্টোরে জায়গা দেয় না। ফ্রি ইনকাম গুগল এটা সাপোর্টেড না, ফ্রি ইনকাম এটা গুগল অ্যালাউ করে না, ঠিক আছে। এই কারণে কিন্তু আমাদের মতো অ্যাপ্লিকেশনগুলো এগুলো কিন্তু হাজারো টাকা ব্যয় করা। আপনি দেখলে অবাক হবেন, আমাদের হোম জব অ্যাপ্লিকেশনে কিন্তু বলা যায় লাখ টাকা চুক্তি করা এরকম একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোরে জায়গা নাই। কারণ এই যে ফ্রি ইনকাম সিস্টেমটা, এই কারণে আমাদের মানে এই হোম জব অ্যাপ্লিকেশন যে অন্য কোনো মাধ্যম ব্যবহার করতাম, যেমন ক্রিপ্টোকারেন্সি কিংবা ইনভেস্টমেন্ট কিংবা মানে বর্তমানে মার্কেটে যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো যদি ব্যবহার করতাম তাহলে কিন্তু প্লে স্টোরে অবশ্যই আসতে পারতাম। আমরা ফ্রি ইনকাম দেওয়ার কারণে প্লে স্টোরে আমাদের জায়গা নাই। তো আমরা আশাপ্রাপ্ত নতুন ভার্সন আমাদের প্লে স্টোরে আসতে পারে, ওরকম সিস্টেম অ্যালাউ করা হয়েছে, বাকিটা আল্লাহ ভালো জানে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি এটা ক্লোজ করে দিয়েছি, আপনারাও ক্লোজ করে দিয়ে কয়েনটা নিয়ে নেবেন, ঠিক আছে। ব্যাক চলে যাই। তো এতটুকুই, এর বেশি কিছু দেখাবো না, কারণ পয়েন্টটা নিয়ে নিতে পারেন, সবাই পারবে। মেন হচ্ছে কাজটা শিখে নিতে হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।